আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছেন, প্রিলি এবং লিখিত পরীক্ষা পাশ করে মৌখিক পরীক্ষা খারাপ করেছেন, তাদের জন্য সুখবর। দেখেন, তারা কিন্তু অলরেডি একটি পদক্ষেপ নিয়ে ফেলেছে যে এনটিআরসি অভিমুখে নিবন্ধনে ফেল করা প্রার্থীদের পদযাত্রা, তাদেরকে নিয়ে এই শিরোনাম প্রকাশিত হয়েছে দৈনিক শিক্ষায়। তাই বলবো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ আমরা কিন্তু এনটিআরসি রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য এই চ্যানেলে সবার আগে আপলোড দিয়ে থাকি। দেখেন, এনটিআরসি অভিমুখে নিবন্ধনে ফেল করা প্রার্থীদের পদযাত্রা এই শিরোনামে দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে সাত জুলাই দুই হাজার পঁচিশ। রিসেন্ট যে খবরটা সেটি এখন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে ই সনদের দাবিতে এনটিআরসি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের অভিমুখে পদযাত্রা শুরু করেছেন অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত পরীক্ষায় ফেল করা প্রার্থীরা। তো এখানে দেখেন, তারা পদযাত্রা নিয়ে যখন বেরিয়েছিলেন তখন তাদের একাংশ ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে কি লেখা আছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষা অনিয়ম ও বৈষম্যের প্রতিবাদে এবং চূড়ান্ত ফলাফল পুনর্নিরীক্ষণ ও সনদ প্রদানের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি স্থান শাহবাগ আয়োজনে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা উত্তীর্ণ চাকরি প্রত্যাশী প্রার্থীবৃন্দ। এই সনদের দাবিতে এনটিআরসি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের অভিমুখে পদযাত্রা শুরু করেছেন অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত পরীক্ষায় ফেল করা প্রার্থীরা। সোমবার সাত জুলাই বেলা বারোটার দিকে রাজধানীর শাহবাগ থেকে পদযাত্রা শুরু করেন। ফেল করা প্রার্থীরা বলেন, সনদ দেওয়ার জন্য তারা হাইকোর্টে রিট করেছিলেন, আদালত তাদের রিট মঞ্জুর করেছেন, আদেশ দিয়েছেন। তারা আরও বলেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান রিটের বিরুদ্ধে আপিল করবেন বলে জানিয়েছেন। আমরা এই আপিলের নিন্দা ও প্রতিবাদ জানাতে আজকের অবস্থান কর্মসূচি পালন করছি। এদিকে হাইকোর্টের এই নির্দেশনার বিরুদ্ধে মিছিল করেছেন অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ প্রার্থীরা। রাজধানীর ইস্কাটন গার্ডেন রোডে অবস্থিত বোরাক টাওয়ারে এনটিআরসি কার্যালয়ের সামনে মানববন্ধন করেন তারা। উত্তীর্ণ প্রার্থীরা বলেন, শিক্ষকতার মতো মহান পেশা যদি অকৃতকার্যরা স্থান পায় তবে দেশের শিক্ষা ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হবে। তাই যারা যোগ্যতার ভিত্তিতে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের সবার সবার নিয়োগ কার্যক্রম দ্রুত সম্পূর্ণ করে দেশের শিক্ষক সংকট দূর করা হোক। গত চার জুন আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। এতে ষাট হাজার পাঁচশত একুশ জন প্রার্থীকে উত্তীর্ণ ঘোষণা করা হয়। পরে তেইশ জুন সংশোধিত ফলাফল আরও একশো তেরো জনকে উত্তীর্ণ দেখানো হয়। এনটিআরসি জানিয়েছে, দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তেইশ মার্চ অনুষ্ঠিত পরীক্ষার ফল কারিগরি ত্রুটির কারণে প্রথমেই অন্তর্ভুক্ত হয়নি। ফল পুনর্নিরীক্ষা ও যাচাইয়ের পর সংশোধিত ফল প্রকাশ করা হয়। এর পরপরই ফলাফল অসঙ্গতি ও বৈষম্যের অভিযোগে আন্দোলন শুরু করেন অকৃতকার্য হওয়া অনেক প্রার্থী। তারা দাবি করেন, ভাইবা পরীক্ষা অংশ নিয়ে ভালো ফল করার পরও অনেকে অনুত্তীর্ণ হয়েছেন। বিশেষ করে বোর্ড ভিত্তিক ফলাফলে ব্যাপক তারতম্যের অভিযোগ ওঠে। একাধিক বোর্ডে তিরিশ জনের মধ্যে এক থেকে তিনজন পাশ করেছেন, অন্যদিকে কিছু বোর্ডে উনত্রিশ জনও পাশ করেছেন জানিয়ে চাকরি প্রত্যাশীদের ফলের স্বচ্ছতা ও ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন।
ফলাফল প্রকাশের পর আন্দোলনরত প্রার্থীদের একটি প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা কার্যালয়ে বৈঠকে অংশ নেন। সেখানে Ntrca প্রধান উপদেষ্টা সহকারী সচিব তাদের দাবি শোনেন এবং বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ের আশ্বাস দেন। তবে আন্দোলনকারীরা আশ্বস্ত না হয়ে ফলাফল পুনর্বিবেচনা না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।